আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে আসছি। সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা বিভিন্ন সময় এই কাজগুলো আমরা এখনও চলমান আছে। আমাদের বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা উন্নয়নের পাশাপাশি এবং আইন শৃঙ্খলাটা যাতে সাস্টেনেবল থাকে সেই জন্য সেই কাজগুলো আমাদের নিয়মিতভাবে আমরা করে আসছি। এবং এই পর্যন্ত আপনারা জানেন যে Rab সৃষ্টির পর থেকে এই পর্যন্ত পঁয়ত্রিশ জন Rab সদস্য তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে গিয়ে নিহত হয়। আমরা Rab এর যে সদস্যদের আভ্যন্তরীণ শৃঙ্খলার ব্যাপারে আমরা একটি কঠোর অবস্থানে আছি। আমরা Rab এর যে সমস্ত সদস্য তারা আইন হাতে তুলে নেওয়া কিংবা তারা যদি অপরাধ কর্মে জড়িত হয়, আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই। এই পর্যন্ত প্রায় Rab এর আটান্ন জন কর্মকর্তা এবং চার হাজার দুইশো পঁয়ত্রিশ জন সদস্যকে শৃঙ্খলা ভঙ্গের জন্য অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। এবং আপনারাও জানেন যে গত পাঁচই আগস্ট পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে আমরা আমাদের Rab বাহিনীর কিছু সদস্য যারা অপরাধমূলক কার্যক্রমের সঙ্গে জড়িত হয় তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেই। এই পর্যন্ত ষোলো জন সদস্য, গত চার মাসে ষোলো জন Rab সদস্যকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসার সাথে সম্পৃক্ততার অভিযোগে এবং ছিনতাইয়ের অভিযোগে তাদেরকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের পূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ চলতেছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য যে কাজ করেছি সে বিষয়ে আপনাদেরকে অবহিত করতে চাই। ছাত্র জনতার উপরে যে এক ধরনের সন্ত্রাসীরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পাশাপাশি তাদের উপরে গুলিবর্ষণ করেছিল, এই ধরনের অভিযোগে আমরা প্রায় তিরিশ জনের উপর চিহ্নিত করি ভিডিও ফুটেজ দেখে এবং তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং ছাত্র জনতার উপরে গুলি করার জন্য যারা হুকুমদাতা বা এই সংক্রান্ত যে মামলাগুলি রুজু হয়েছে সেই মামলায় এ পর্যন্ত আমরা সর্বমোট চারজন সাবেক মন্ত্রী, সতেরো জন সাবেক এমপি, চল্লিশ জন সাবেক মেয়র, উপজেলা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ চল্লিশ জন, কাউন্সিলর বা মেম্বার ষোলো জন এবং এছাড়াও বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা ওই সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল তাদের একশো তিরাশি জন সহ সর্বমোট আমরা তিনশো তেপ্পান্ন জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং আমাদের এই অভিযান অব্যাহত আছে এবং যারা বাকি আছে মামলার যারা আসামি তাদেরকে গ্রেপ্তারপূর্বক আইনের আশ্রয় নেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি।
আপনারা জানেন যে ছাত্র জনতার ওই আন্দোলনের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কিছু অস্ত্র লুণ্ঠিত রিট আছে। এই সংক্রান্তে ফৌজদারি মামলাও রুজু হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও এটা অনুসন্ধান করছে। আমরা আশা করব এই সমস্ত অনুসন্ধানের মাধ্যমে প্রকৃত সত্য বের হয়ে আসবে এবং এর প্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থাগুলি গ্রহণ করা হবে। আর Rab বিলুপ্তির বিষয়ে আমি Rab এ কর্মরত আছি। আমরা যতদিন দায়িত্বে পালন করব, Rab এর আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সঙ্গে আন্তরিকতার সঙ্গে পালন করব এবং এ ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই শিরোধার্য। সরকারের সিদ্ধান্তের অপেক্ষা আমরা থাকব।
পাঁচই আগস্টের পরে মাননীয় ডিজি, আমার নাম আল আমিন, আমি খবরের কাগজের সিনিয়র রিপোর্টার। পাঁচই আগস্টের পরে পুলিশের মনোবলে একটা চির ধরেছিল, তো আপনি কি মনে করেন যে Rab সদস্যদের মধ্যে এমন চির ধরেছে কিনা?
আমি আটই আগস্টে দায়িত্ব গ্রহণ করার পর থেকে নয় আগস্ট থেকে আমরা Rab কে তার স্বাভাবিক দায়িত্বে আমরা মোতায়েন রেখেছি। যখন একটা শূন্যতা ছিল, পুলিশ বাহিনী তখনও কাজে আসতে পারেনি, তো আমাদের মনোবলে চির ধরছে এই কথা আমি বলবো না, আমরা যথেষ্ট উদ্যোগী উদ্যমী হয়ে আমাদের দায়িত্ব পালন করে আসছি।
লাবণী, লাবণী বলো।
মাননীয় ডিজি, আমার একটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থানের সময় হামলাকারী ও সরাসরি গুলি বর্ষণকারীদের ছবি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু অলরেডি স্পষ্ট হয়ে গেছে, তো তাদেরকে গ্রেফতারের বিষয়ে Rab অবহেলিত কেন, মানে কি কি অভিযান পরিচালনা করছে?
আমরা এই পর্যন্ত ভিডিও ফুটেজ দেখে আপনার একজনকে আমরা দেখেছি যে দুই হাতে দুইটা পিস্তল নিয়ে যে গুলি করতেছিল পাবনায়, তাকে গ্রেপ্তার করেছি। যাত্রাবাড়ি এলাকায় লিটন নামে একজন ছিলেন, তাকেও আমরা গ্রেপ্তার করেছি এবং এই পর্যন্ত সর্বমোট তিরিশ জনকে আমরা গ্রেপ্তার করেছি এবং আরো যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি।
মাননীয় মহাপরিচালক, আমি বিডিআর
আপনি আপনি
এই যে
প্রেক্ষিতে Rab এর।
বলছিলেন যে Rab এর কোনো সদস্য
এই এই ওনারটা নেই।
হ্যাঁ, বলো বলো।
Rab এর কোনো সদস্য বা বাহিনীর কেউ কোনো ফৌজদারি অপরাধ করলে সে বিষয়ে আপনারা ব্যবস্থা নিচ্ছেন। আমরা মোহাম্মদপুরে একটি ভিডিও ফুটেজ দেখেছিলাম, ছিনতাইয়ের ঘটনা এবং ডাকাতের ঘটনা ঘটেছিল। এখানে Rab এর কর্মরত সদস্য।